সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন দাঁড়িয়ে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলায়। আমরা কিন্তু আজকে থেকে সকাল থেকেই কিন্তু আমরা কিন্তু মাদারীপুরের আবহাওয়া যা দেখছি যে বৃষ্টি কিন্তু হালকা হালকা বৃষ্টি কিন্তু বাতাস বয়ে যাচ্ছে, এই জন্য আর কি ওরকম একটা প্রভাব পড়েনি। মাঝে মধ্যে হালকা হালকা বৃষ্টি, মানে আমরা যা জানতে পেরেছি মাদারীপুর এলাকায় মানে ওরকম ভাবে একটা বৃষ্টি আসার সম্ভাবনা নেই। তারপর পটুয়াখালী, বরগুনা, কুয়াকাটা সহ বিভিন্ন অঞ্চলে দশ নম্বর সংকট দেখাতে বলেছে, এমনকি কক্সবাজার, চট্টগ্রাম সহ নয় নম্বর সংকট দেখাতে বলে বলেছে আবহাওয়া অধিদপ্তর। আমরা একজন সরকারি কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করব ট্রিপল থ্রিতে কল করে। সাংবাদিক নাজমুল শেখ বলছিলাম, মাদারীপুর জেলা রিপোর্টার।
আচ্ছা, বলুন কি জানতে চাচ্ছেন?
জানতে চাচ্ছি যে আবহাওয়া মানে আজকে রোমাল ঝড়টি কি মাদারীপুর জেলায় আর কি কি হতে পারে আর কি, আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম আবহাওয়া সম্পর্কে।
কিছু জায়গায় আপনার সতর্ক সংকেত দেখানো হয়েছে, তার মধ্যে আপনি তো মাদারীপুর সম্পর্কে বিশেষভাবে জানতে চাচ্ছেন স্যার।
জি ম্যাম, জি।
স্যার, মাদারীপুর যেহেতু ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত, এই ক্ষেত্রে স্যার এটির ক্ষেত্রে কোনো ধরনের সতর্কতা সংকেত নেই স্যার।
জি, আমরা শুনলাম নাকি মাদারীপুরে একটা দমকা হাওয়া মানে ঘূর্ণিঝড় বয়ে যাবে।
স্যার বৃষ্টি হবে, ঠিক আছে, যেমন আপনার যেহেতু ঘূর্ণিঝড়টি এখান দিয়ে মানে আমাদের এখান দিয়ে যাবে, এই ক্ষেত্রে আপনার সবগুলো বিভাগেই হচ্ছে আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। কিন্তু স্যার সতর্ক সংকেতের কথা বলেছি যে সেটি হচ্ছে স্যার সবগুলো জেলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। যেমন পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া আপনার খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ, এগুলো দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে।
জি
কক্সবাজার, চট্টগ্রাম সমুদ্র বন্দর নয় নম্বর বিপদ সংকেতের আওতাধীন থাকবে। আর এছাড়াও কিছু জেলাতে আপনার জলোচ্ছ্বাসের কথা বলা হয়েছে যে জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে, কিন্তু সেগুলো স্যার ঢাকার ক্ষেত্রে নয়, ঢাকা বিভাগের ক্ষেত্রে নয়। তবে ভারী থেকে অতি ভারী বর্ষণ এটি সবগুলো বিভাগেই হবে স্যার।
জি ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।